কেমন আছেন বিয়াইন? তা আমার পিছে পিছে কখন আইলেন?
তোর বিয়াইনের গুষ্টি গিলাই। এই তুই আমার বিয়ার লগে কথা কস কেন?
ওমা, হ্যাঁ হইলো আপনারও বিয়াই আমারও বিয়াই, কথা কইলে সমস্যা কি?
কানটা খুইলে শুনে রাখ, মদন হইলে গিয়ে আমার বয়ফ্রেন্ড। আজকের পর থেকে তুই ওর লগে কথা কবি না।
তা তুই তোর বয়ফ্রেন্ডের সাবধানে রাখতে পারস না?
সাবধানে রাখবো মানে?
মদন বিয়াই আমার লগে কথা কইলে আমিও কথা কম।
তুই জীবনও সে তার কথা বলতে পারবি না।
এই তুই হইলে আমার ভাইয়ের শালী, আমার এলাকায় এসে আমার হুমকি দেস?
আর তুই হইলে আমার বোনের ননদ। বিয়াইন বলে কিছু কইতাছি না, অন্য কেউ হইলে মাইরে ফাটায় ফেলাইতাম।
এই ভালো ভালো এখান থেকে চলে যা, আমার মাথাটা গরম করিস না কইলাম।
আর বিয়াইন লগে কথা কই আমারও মাথা গরম করিস না।
মদন আমার বিয়াই,
মদন আমারও বিয়াই আর ওরে আমি বিয়া করব,
তোর মতো শরীরে মদন জীবনও বিয়া করতো না।
তাই না? চ্যালেঞ্জ দিতাছি, কালকের মধ্যে মদনের বিয়ে করবো।
তাহলে আমিও তোরে চ্যালেঞ্জ দিতাছি, তোর আগে আমি মদনে বিয়া করে দেখাবো।
এই যা তো যাই এখান থেকে।
তুই আমার গায়ে হাত দাস? এই তোর কত বড় সাহস, তুই আমার গায়ে হাত দাস?
শালি।
মেয়েটার কাণ্ড জ্ঞান কইতে কিচ্ছু নাই। সে কখন কলেজ ছুটি হয়েছে, সব মায়েরা চইলাও গেছে, এখন আইতাছে না। আজকে আয়, রিলেশন থাকলে থাকবো, না থাকলে নাই। আজকে তোর খবর আছে।
ও আমার শিরিন, আমার ময়না পাখি, আমার টিয়া পাখি, আমার চড়ুই পাখি।
এতক্ষণে তোর আসার সময় হলো?
কি করব বলো, তোমার কাছে আসতে হলে তো কিছু না কিছু নিয়ে আসতে হয়।
তুমি আমার জন্য কি নিয়ে আইছো?
হুম হুম, বলা যাবে না।
দেখাও না,
হুম হুম, দেখাবো না।
দেখাও না।
হুম হুম, দেখাবো না।
আর দেখাইতে বলছি, দেখাও,
হুম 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 হুম।
দেখাইতে বলছি কিন্তু।
এই যে দেখো,
এইটা কি?
ললিপপ। আরে তুমি ছোটবেলায় যেটা খাওয়ার জন্য নাগিন ডান্স করতা। হুম হুম।
তুই আমার লাগে 10 টাকা দামি ললিপপ নিয়ে আইছস?
কোনটা 10 টাকা, এখানে 20 টাকার। আমি জানি তো তুমি মনে মনে অনেক খুশি হয়েছো।
আমি তো খুব খুশি হইছি। দাও ললিপপ দাও।
দাঁড়াও শিরিন, I love you.
এবার উঠ,
এটা তুমি কি করলা?
আর কখনো আমার জন্য এইসব লইয়া আইবি না।
শরীরে নাই পুষ্টি, তাই না রে জমিদারের গোষ্ঠী?
কি কইলি এইটা? যা, তোর লগে আজকে ব্রেকআপ।
এই আমি মনে হয় তোর লোকে প্রেম করার লেগে খাড়ায় আছি। ব্রেকআপ টু।
যা ভাগ এখান থেকে।
আর তুই যা বাক।
এই খাড়া, আমি কই যেতেছি জানোস?
কই আর যাবি, ঢাকাই যাবি, গার্মেন্টসে চাকরি লবি নাকি?
যে না, আমি মদন রে বিয়ে করার লাগে যাইতেছি। কইছিলাম না তোরে একদিনের মধ্যে মদনের বিয়ে করে দেখামু?
তা আমি কই যাইতেছি তুই তা জানোস?
হ, হইতে পারে আমার ভয়ে গ্রাম ছাইরাই চলে যেতেছস।
যে না, আমিও মদন রে বিয়া করতে যাইতেছি।
কোন মদন?
মেয়াই মদন।
কি কইলি? এই কান খুইলা হইনা রাখ, মদন শুধু আমার।
মদন যে কার এটা একটু পরেই টের পাবি।
তাই না? হন, আমার মদনের দিকে যদি তাকাস না তো চোখ তুইলে আমি খুইলা ফেলামু।
আমার মদনের দিকে যদি তুই তাকাস তোর চোখ দুইটা তুইল্লা লবণ দিয়া না ভিজাইয়া রাখমু।
কি কি করবি, খাইয়া ফেলাবি? তাই না? দেখা যাইবো কে কার চোখ তুলে ফেলায়।
ওই দেখ দেখ মদন আইতেছে।
মদন কই? কি রে, এখন দৌড় দিলি কেন? কি ব্যাপার, সেরি কি দৌড় দিয়ে মদনের বাড়ি চলে গেল? কামটা করলো কি? এই খাড়া, আমি মদনের বিয়ে করব।
হইছে, আমার কোলবালিশ আমাকে ফেরত দে।
দাঁড়া কাজটা আনতেছি, আর খবরদার একদম ভিতরে ঢোকার চেষ্টা করবি না।
আমার ঠেকা পড়ছে ভেতরে ঢোকা, যা লইয়া।
এই, ধর।
এই রে, খালি কি লইয়া ঘুমাইছস? একবার ধুইতে পারস নাই? তোরে আসলে গিফট করাই ভুল হইছে।
তুই এখান থেকে যাবি নাকি আমি লাঠি নিয়ে আমু?
যাইতাছি, আর এক্স রে সম্মান দিয়ে কথা বল।
তুই এক্স? তুই তো আমার এক্স হওয়ার যোগ্যতাও রাখস না।
এই ব্যবহার খারাপ করবি না কই দিলাম।
সামনে থেকে যা কইতাছি, এটা ছাত্রী হোস্টেল, তাই আমি তোর কিছু কইতেছি না।
এটা হোস্টেল দেখে আমিও তোর কিছু কইলাম। ফট লাগা।
মাইমা, মদন বিয়াই কইছে আমারে বিয়া করব। হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড।
মাইমা, আপনার নাতি আমার পেটে নাড়াচাড়া করতেছে।
মদন, ও মদন রে, তোর পোলা নাড়াচাড়া করতেছে।
যতই নাটক সাজাস মদনে তুই আমার থেকে নিতে পারবি না।
তাই না? কে মদনের নেয় আর কে মদনের সারে সেটা দেখা যায়।
হাত নামায় কথা কয়, একটা মাইরা নামু তোরে।
মাইরা ফেলাবি, আমি তো দাঁড়ায় থাকবো, তাই না?
মদন, ও মদন, মদন রে, তুই ঘুমাইতাছস, তোর পোলাই তো নাড়াচাড়া করতেছে।
কি হইছে আম্মা, সকাল সকাল এমন কাঁচা ঘুমটা ভাঙাইতেছো কেন?
তুই ঘুমাইতাছস, তোর দুই বিয়াই নাইছে বাড়িতে তোর বিয়া করতে।
রত্না স্বপ্না কাম সারছে। আম্মা তুমি ওর কইয়া দাও আমি বাড়িতে নেই।
আমি তো ওরে কইয়া দিছি তুই ঘরে ঘুমাইতাছস।
সর্বনাশ করে ফেলাইছো আম্মা। আম্মা এখন তুমি আমারে বাঁচাও।
আমি কেমনে বাঁচামু, তুই ওকে সামনে যা।
ওরা তো দুইজনই আমারে পছন্দ করে।
তুই দুইজনের লগে প্রেম করলি কেন বাপ?
তখন কি আর জানতাম যে ওরা দুইজন বাড়িতে চলে আইবো?
এই মদন, ঘর থেকে বাইর হবি নাকি ঘরে আগুন লাগাই দিব?
আম্মা ওরা ঘরে আগুন দিব কইতাছে।
তুই এমন প্রেম করলি কেন? এখন তো আমার মান সম্মান সব যাইতাছে।
আম্মা এই যে কানে ধরছি, আজ জীবনও প্রেম করুম না। তখন কি আর জানতাম যে বাড়িতে চলে আইবো।
এখন আর কানে ধইরা কি হইব? যা তোর দুই বিয়ানের প্যারা সামলা।
এই মদনা, কই তুই? হ্যাঁ, ঘরে লুকাই আছস? আমি ঘরে আইলে কিন্তু মারবো কইলাম।
কই রে মদন, 3 বছর ধরে আমার লগে প্রেম করে লুকাইছস, বাইরে আয়।
মদন, তোর বাচ্চা আমার পেটে লাফালাফি করতেছে, তুই তাড়াতাড়ি আয়।
এই, এইটা আমার মদনের বাসা না।
তুই বেশি জানোস, এটা মদনেরই বাচ্চা।
মদনের বাসা এটা না, একবারে মাইরা লামু তোরে।
এই ছাড়,
তুই আমারে মারতেছস, তুই কত বড় তোরে আমি মাইরা ফেলামু।
এই মারতেছে
এই এই তোমরা থামো।
মদন, তুমি শুধু আমার।
না মদন, তুমি শুধু আমার। I love you.
না মদন, তুমি শুধু আমার।
এই তোমরা ছাড়ো মদন রে।
ভাই, আপনি মদনের কন্যা, মদন যেন আমার বিয়ে করে।
না মামা, আপনি কইবেন না, মদন শুধু আমার। এই তুমি আমার লগে চলো।
তুমি আমার লগে চলো।
এই কার কইতাছি? বিধি তুমি বলে দাও আমি কার। এই দুই বিয়ের প্যারা নিতে পারতেছি না আমি।
মদন, তুমি শুধু আমার, আমি তোমার বিয়ে করব।
না বিয়াই, তুমি শুধু আমার।
এই এই তোরা দুজন বাইরে থেকে বাইরা,
না, বাইরে হবো না, আমি তোমার বিয়ে করব।
আমিও তোমার বিয়া করবো বিয়াই।
আমি তোদের কাউরেই বিয়া করুম না।
কি 3 বছর আমার লগে প্রেম করে এখন ঢঙ্গের কথা কইতেছস? তোর পা একদম ভাঙ্গা রাখা দিমু।
তোর বাচ্চা কিন্তু আমার পেটে নাড়াচাড়া করতেছে, তুই যদি আমার বিয়ে না করছস না, তোরে আমি একদম খুন করে ফেলামো।
ও মদন, মদন রে এসব কি কইতাছে?
এই হইছে, এখন চলো আমার লগে চলো তুমি।
চল, তুই আমার বিয়ে করবি।
এই আমার বিয়ে করো, আমার লগে যাইবা কইছি।
চল, তুই আমার বিয়ে করবি।
কি রে, তুই আবার আইছস কেন?
এই সালমান দরকার ছাড়া হয় নাই।
তা কি এমন দরকার পড়ছে যে আবার আইতে হইলো?
তুই যে আমার কোলবালিশ দিছস, ওটার কাবার কই? ওটার কাবার দিব কে?
তুই কুল বালিশের কাবার নিতে আইছস? কাইস্টা রে কাইস্টা, তোর 14 গোষ্ঠী কাইস্টা।
এই গোষ্ঠী নিয়ে কোনো কথা কবি না।
জীবনে তো একটা কুল বালিশে গিফট করছিলি, সেইটা তো নিয়ে গেছস, এখন আবার কাবারে নিতে আইছস না?
তুই দিবি নাকি থানায় যায় মামলা করবো?
দাঁড়া ছোট লোক কাইস্টা, আনতাছি।
কে ছোট লোক মনে হয় বোঝেই না।
তোর কিন্তু আর কিচ্ছু নাই। আর একবার যদি আইছস না তাহলে হোস্টেলে ছাত্রী দিয়ে মায়ের খাওয়াম।
খালি গায়ে একবার হাত দিয়ে দেখ, সব প্রেমিক নিয়ে রাস্তায় নামবো।
তোর মতো সারফুকারে মাইরা আমি হাত নষ্ট করতে চাই না।
আমি স্যার বোকা, তুই কি? এই তুই কি? তুই তো একটা চামচিকা।
যাবি নাকি হোস্টেলের মায়া করে ডাক দিমু?
যাইতাছি, শোন, ভালো হয়ে যা, ভালো হইতে পয়সা লাগে না।
তুই গেলি?
আবার
এই মেয়েরা, তোমরা কি শুরু করছো?
মেম্বার সাহেব, মদন আমার লগে 3 বছর ধরে প্রেম করছে, আমারে কইছে আমারে বিয়া করব।
মদন যদি আমার বিয়ে না করে আমি কিন্তু গলায় ফাঁসি দিব মেম্বার সাহেব।
মদন, তুমি কি দুজনের সাথে প্রেম করছো?
জি মেম্বার সাহেব, আপনাদের দোয়ায় দুজনে আমারে খুব পছন্দ করে, আমি কারো মনে কষ্ট দিই নাই।
এখন দুজনেই তোমাকে বিয়ে করতে চায়, এখন তুমি কি করবে?
যদি দুইজনে আমারে বিয়া করতে চায় আমি রাজি, আমার কোনো সমস্যা নাই।
এই মেয়েরা, তোমরা কি দুজন একসাথে বিয়ে করবা? মদন তো রাজি।
আমার কোনো সমস্যা নাই, আমি রাজি।
আমিও রাজি, কিন্তু মদন আমার লগে আগে প্রেম করছে, এর লেগে আমার আগে বিয়া করতে হইব।
কি? না না মেম্বার সাহেব, আমি হব বড় বউ।
আমি বড় বউ হমু, তুই হইলে আমার সম্পর্কে জুনিয়র, আমার ছোট।
কিসের জুনিয়র? আমি এসব মানি না মেম্বার সাহেব, আমি বড় বউ হব।
এই তোমরা চুপ করো, এই টস করা হইব। এই কার কাছে কয়েন আছে?
আমার কাছে আছে মেম্বার সাহেব।
দাও তো। এই শাপলা কে নিবা, পরিবার কে নিবা?
আমি শাপলা নিমু।
আমি শাপলা নিব।
আর এই শাপলা নিয়েও কি টস করতে হইব নাকি?
আচ্ছা ঠিক আছে, আমি পরিবার।
পরিবার হচ্ছে।
ইয়েস, এইবার বিয়া করমু দেখ।
আচ্ছা, আজকে রাতে তোমাদের বিয়ে হইব।
শোনো, এখন আর তোমরা বিয়াইন না, তোমরা এখন দুইজন সতীন। দুই সতীন মিলা সুখে শান্তিতে সংসার করবা, ঝগড়া বিবাদ করবা না।
আমার কোনো শখ নাই হের লগে ঝগড়া করণের। হ্যাঁ, হ্যারে কইয়া দেন আমার লগে আকবারের জন্য কথা কইতে না হয়।
এ আমার এখানে খুব টাকা পড়ছে তোর লগে কথা কর্নার লেগে না রে।
কথা বন্ধ। রাত অনেক হইছে, এখন ঘুমাইতে চলো। রত্না তুমি এদিকে ঘুমাও, স্বপ্না তুমি এই পাশে ঘুমাও।
শুনেন, আপনি কিন্তু সবসময় আমার কথাই শুনবেন।
যে না, আপনি সবসময় আমার কথা শুনবেন।
আরে থাম তো, তোমরা দুইজনে আমার বিয়া করাবো, আমি দুইজনের কথা শুনবো। যাও এখন ঘুমাও, যাও, এই যাও।
এই তুমি আমার এদিকে ঘুরে শো।
না, তুমি আমার দিকে ঘুরে এসো।
এতবারে কি কইছে শুনো না, তুমি আমার এদিকে ঘুরে শো।
তুমি আমার দিকে ঘুরে এসো।
আরে তোমারে কইছে আমার এদিকে ঘুরে শুইতে, তুমি
এদিকে ঘুরে এসো।
এই তোরা থাম, তোরা এই উপরে ঘুমা, আমি নিচে ঘুমাইলাম।
আরে কই যাইতেছো?
কই যাইতাছো? তোর লেগে হইছে সব, তোরা আমি দেখালাম।
তোর লেগে হইছে সব। উপরে আও না,
আচ্ছা আর কথা কমন উপরাও
তোরাই শান্তিতে ঘুমা।
ঘুমা এখন শান্তিতে যা।
তুই ঘুমা শান্তি।
কি রে শয়তান, কি করস?
এই তুই শয়তান, তোর 14 গোষ্ঠী শয়তান।
তুই কি? তোরা হইছিস ফকিন্নির গোষ্ঠী।
আমরা ফকিন্নির গোষ্ঠী? ও আচ্ছা, তোমরা তো খুব ভালো জমিদার বংশের মাইয়া তাই না? তোরা যে এক বেলা খাইতে পারস না ভাত, কি ভাবছস আমরা জানি না?
এই হন, আর একটা কথা যদি কস তোর চুল দিয়ে কিন্তু আমি পাতিল মাজমু।
কি এত বড় কথা? খারাপ মদন।
হ্যাঁ দে দে ডাক দে, আমিও দেখমু কি করে আমারে।
তোর খবর আছে আজকে।
এই সকাল সকাল কি শুরু করছো তোমরা?
তোর বড় বউ আমারে বকা দিছে।
হ্যাঁ, আর তুই মনে হয় আমারে খুব আশীর্বাদ দিছিস না রে?
এই ছোট বউ চুপ থাক, একবার চুপ থাক।
ওই হারামজাদা, তুই আমারে কেন বলতেছিস? তুই ওরে বলতে পারিস না? তুই ওরে কথা শোনা।
এই তুই আমার লগে ঝগড়া করে পারস না, আবার কথা কস?
বাবা, হ্যাঁ নাকি আমি উত্তর দিয়ে পারবো না? তোর সাথে কি আমি কথা বলে হারবো? দাঁড়া, আমার বোনের খবর দিতেছি, ও এসে তোর সাথে কথা কব।
তোর বোনরে কি আমি ডরাই নাকি? হ্যাঁ, আমিও আমার ভাইরে খবর দিতেছি, দাঁড়া।
বাবা দে দে খবর দে, খেলা হইব।
এই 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 থাম, যা ঘরে যা, নাহলে দুইটারে কিন্তু মাইরে ঠ্যাং ভাঙে ফেলাম একবার।
মদন রে, কি আগুন ঘরে আনছস?
কি করবো আম্মা, সবই আমার কপাল।
চল আমরা বাড়ি ছেড়ে চলে যাই।
খাড়াও দেখি কি হয়।
আমিও আমার দুলাবের বাড়ি যাইতাছি। আমার দুলাভাই হলো শিল্পপতি, তাই আমি তোরে কিছু কইতাছি না।
আচ্ছা আচ্ছা, তুই যেই ফকিন্নির ফকিন্নি, আমি শিওর তোর দুলাভাই ফকিন্নি হইব। আচ্ছা
আমার বিশ্বাস তোর দুলাভাই হইব মুসি।
হ্যাঁ তুই থাক, তোর বিশ্বাস নেই, আমি গেলাম। এই মামা, এ কি রে, রিক্সা ডাকলাম আমি, তুই উঠলি কা?
রিক্সা কি তোর বাপের?
এই তুই কিন্তু মায়ের খাবি কই দিলাম।
সাহস থাকলে গায়ে হাত দিয়ে দেখ, লোকজন রাইখা গণধুলাই খাওয়াবো।
এই তুই যা বাক, দেখবি তোর রিক্সা একটু পরে খাদে পড়বো।
শোন, শকুনের দোয়ায় গরু মরে না।
তার মানে তুই স্বীকার করলি তুই গরু?
তুই গরু, তোর 14 গোষ্ঠী গরু। মামা জানতো?
হ্যাঁ যা ফুট,
এ মামা জানতো?
মেজাজটাই খারাপ করে দিল। আমি এখন যামু কেন?
তোমরা এখানে? তাই তো কই ঘর খালি, সাপার বেজি গেল কই?
মা, আজকে কিন্তু আমার ভাই আইতাছে, আপনি দুপুরে আমাকে লগে খাইবেন।
মা, আজকে আমার শিক্ষিত বোনও আইতাছে, আপনি দুপুরে আমাকে লগে খাইবেন।
থামো, আমি তোমাকে লগে খায়া মারামারি করতে পারবো না, আমার ঘরে আমি ভালো আছি।
বোন তুই আসিস বোন।
আপা কেমন আছো তুমি?
ভালো আছি, তুই আইছিস না? এইবার কিন্তু তোর ঝগড়া করতে হইব।
খালি কার লগে ঝগড়া করতে হইবো আমার একবার কও।
ওই যে দেখস না, ওই ছোট লোকগুলোকে ঝগড়া করতে হইব।
এই যে আমার বোন চলে আইছে, এবার বুঝবি ঝগড়া কারে কয়।
আপা তুমি কোনো চিন্তা করো না, কাজটা ছোট লোকগুলোকে কেমনে ঝগড়া করতে হয় এইটা আমি খুব ভালো করে জানি।
এই আমরাও কম জানি না, ভালোই ভালোই সোজা হয়ে যা।
ওরে আমার হেডাম রে।
এই তোমরা থামো তো, যাও ঘরে যাও, যাও বিশ্রাম করো যাও।
হ বোন, তুই ছিলি না, হেরা আমার উপর অনেক নির্যাতন করছে।
চল ভাই ঘরে চল, আগে একটু আরাম করে লবি, হের পরে তুই তোর বোনের প্রতিশোধ লবি।
হ আপা, আমি তুমি আর দুলাভাই আবার নতুন করে সব সাজামু।
দুলা ভাই তুমি কিন্তু আমাকে দলে।
আহা থামো তো, আমি কারো পক্ষ না, আমি নিরপেক্ষ। এখন সবাই ঘরে চলো।
চল তো শিরিন, তুই এমন ভাবে ঝগড়া করবি যেন ওরা কোনো দিনও জিততে না পারে।
আপা তুমি কোনো চিন্তা করো না, এবার আমি নতুন স্টাইলে ঝগড়া করব।
এই তো আমার লক্ষ্মী বোনটা।
কিন্তু আপা আমি তো একটা জিনিস বুঝতে পারতেছি না,
তুই আবার কি বুঝোস না?
দুনিয়া থেকে জামাইয়ের অভাব পড়ছিল, তুমি যে সতীনের ঘর করতেছো।
আমি কি হ্যারে শখে বিয়ে করছি নাকি? ওই রাক্ষসী হের উপর রাগ করে তো আমি বিয়েটা করে ফেলেছি।
আমি তো চিন্তা করছিলাম আমার দুলাভাই হইব একটা হিরোর মতো, এই তো দেখি একটা মদন।
হয়েছে থাক, ওই মদনই আমার হিরোর মতো লাগে।
কি বাবা শালিকা, কি কইতাছো?
চিন্তা করতেছিলাম দুলাভাই আপনি মদন হইয়া দুই দুইটারে কেমনে পটাইলেন।
আর কইও না, এই দুটার হলে হেব্বি চাপে আছি। শালিকা তুমি কিন্তু আবার পইটা যাইও না।
কি কইলেন আপনি?
আরে এমনি মস্করা করছি তো।
তুমি কিন্তু আমাকে দলে।
না না, আমি নিরপেক্ষ, আমি কারো দলে থাকতে পারবো না।
দুলা ভাই আপনি কিন্তু আমার দলে।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে দলে থাকবো, কিন্তু কাউরে কইও না।
আরে ঠিক আছে, কাউরে কেন কম না।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই।
হ্যাঁ, আমাকে দলে থাকলে আমাদের দলটা ভাগ হয়ে যাবে।
ভাই তোর কিন্তু ওগুলোকে ঝগড়া করতে হইব।
আরে আপা তুমি কোনো চিন্তা করো না তো, আমি তো একাই 100।
হ্যাঁ, এর লেগেই তো তোরে আনছি।
আচ্ছা আপা, আমার না একটা জিনিস মাথায় আসতেছে, দুনিয়ায় এত মানুষ থাকতে তুমি এরকম একটা সামসিকারে বিয়ে করলা।
আরে বিয়ানের লগে রাগ করে বিয়া করে লাইছি।
বিয়াইন বিয়াইন আবার কি?
রত্না শিরিন আমাকে মেজো ভাইয়ের শালী।
কি কও? তার মানে শিরিন আমার সত্যিকারের বিয়াইন?
হ, কিন্তু হন বিআইনরা দেখা দুর্বল হইলে চলবো না, ওরা কিন্তু আমগো শত্রু।
হ্যাঁ ঠিক আছে, শাকচুন্নির তো
কি শালাবাবু, কি গল্প করতেছো? শোনো, শালাবাবুরে ভালো করে খাওয়ায়ও, আর বাজার সদাই লাগলে আমারে কইবা।
দুলাভাই আপনি কইলাম আমাকে লগে থাকতে হইব।
আরে চিন্তা কইরো না, আমি আগেও তোমাকে লগে ছিলাম, আমি এখনো তোমাকে লগে আছি, খালি কারো কইও না।
দুলাভাই আপনি মদন হইলে কি হইব? আপা দুলাভাই কিন্তু চেতা আছে।
আচ্ছা ঠিক আছে, কিছুক্ষণ পর প্রতিযোগিতা শুরু হইব, আমি গেলাম, তোমরা আইসো।
যান দুলাভাই।
হন ভাই, তোর কিন্তু অনেক ঝগড়া করতে হইব।
আরে আপা আমি তো ওই শাকচুন্নিরে সারমুই না।
এই শাকচুনি কেডা রে?
আরে ওইটা তুমি বুঝবা না, আগে লও।
চল আইসকা ফাটাইয়া দিমু।
খালি দেখো না কি করি।
মা দোয়া করে দেন যেন আমরা জিততে পারি।
যেমন কর্ম তেমন ফল, নিজের শক্তি নিজের বল।
যাও।
মা, এই শয়তান গুলারে যাতে আজকে পরাজিত করতে পারি একটু দোয়া কইরা দেন।
যেমন কর্ম তেমন ফল, নিজের শক্তি নিজের বল।
আজকের প্রতিযোগিতায় আম্মা বিচারক এবং আমি রেফারি, তোমরা সবাই হাত মেলাও। এই তোমরা হাত মেলাও।
আপার কাছে শুনলাম তুই আর আমি নাকি আপন বিয়াই বিয়াই।
তো কি হয়েছে?
আয় আমরা মিল্লা যাই।
যুদ্ধের ময়দানে আইসা আমি আপোষ করি না, শত্রু শত্রু।
তাই তোরে আমি দেখে নেব।
ঝগড়া শুরু,
এই মিসকা শয়তান দুষ্টু বালিকা,
এই পাপিষ্ট কালাবান্দরনি,
এই হনুমান ব্ল্যাক শিম্পাঞ্জি,
আয় চুপ কর, ছাগলের 3 নম্বর বাচ্চা, তুই তো একটা শয়তান, তুই তো একটা খারাপ মহিলা।
ভালো কইতাছিস ভাই, চালা যা।
you are small man, you are bad man, you are stupid, you are ঘেউ ঘেউ, you are খাম্বা, you আর হাম্বা হাম্বা।
হাম্বা হাম্বা,
কি রে, কি কইতাছে? তুই কিছু কর না।
আপা কি ইংলিশ কইতাছে আমি তো কিছু বুঝতাছি না, গ্রামার ছাড়া ইংরেজি কইতাছে।
তাহলে তুই এক কাম কর, তুই গ্যারাম সারা ইংলিশ কর।
সময় শেষ।
আজকের বিজয়ী রত্নতল।
চল। জীবনও জিততে পারবো না।
তোর লাইগা আজকে তোর ইংলিশ শিখামু, আয় ইংলিশ শিখামু, আয়।
হারবো, সারা জীবন হারবো, যেই কয়টা হইব সেই কয়টাই হারবো।
চলো আম্মা।
আপা এবার তুমি কোনো চিন্তা করো না, এমন ইংরেজি শিখতাছি এবার তো করে হারামই।
ভাই, তুই কি পারবি তোর বোনের অপমানের বদলা নিতে?
অবশ্যই পারমু, আমাকে পারতেই হবে।
কি শালা পুরুষ হয়ে কি করলা, শালি তো ছক্কা মেরা দিল।
এই আমার ভাই কি এমন করছে যে তুমি ওর এমনি কথা শুনাইতাছো?
আমি আবার কি কইলাম? আমি তো খারাপ কিছু কই নাই, ওরা জিতছে সেইটাই কইছি।
আরে আপা বোঝো না, হাতি খাদে পড়লে চামচিকাও মজা লয়।
ঠিক কইছস,
শালা তুমি আমরা সামসিকা কইলা,
ঠিকই তো কইছে, তুমি তো আসলে একটা সামসিকা।
তোমাদের মন ভালা না এই জন্যই তোমরা হাসছো।
মদন তুই এটা কি কইলি?
না না কিছু কই নাই তো, কিছু কই নাই।
ও কি ভাবছে ওর চরিত্র কেমন আমি এটা জানি না? ওই দলের শালি আছে দেখ ওই দলের টান টানতাছে।
আপা তুমি কোনো চিন্তা করো না, এবার আমি কঠিন ইংরাজি শিখতেছি, এবার তো আমরা জিতমুই।
হ তুই ভালো করে পড়তো ভাই, ভালো করে পড়।
সবাই রেডি? প্রতিযোগিতা এখনই শুরু হবে।
আপা দেখছো, কালকে হাইরা আজকে আবার আইছে।
আরে শরম নাই তো, আজকে এমন হারান হারাবি যে সারা জীবনের লেগে মনে রাখবো।
খারাপ দেখাইতাছি।
ভাই আমার যা তো, তুই যে মুরব্বিকে দোয়া লয়ে আয়।
মামিমা দোয়া কইরা দে।
আমাকে দোয়া লাগবো না আপা, আমাকে কনফিডেন্ট হাই হাই।
তোর উপর আমার বিশ্বাস ওরকম হাই।
ঝগড়া শুরু।
You are naughty girl.
انت كلب، انت حمار، انت زفت، انت ما في كويس.
ও ভাই এসব কি ভাষা কইতাছে?
আমার বোন হইলো অলরাউন্ডার, অলরাউন্ডার, অ্যারাবিক ভাষায় ঝগড়া করতেছে।
انت ما في كلم، انت كلم، انت زفت، انت حيوان.
ভাই তুই কিছু একটা কর, নাইলে তোরা জিততে যাইবো।
কি কমু, আমি তো ওকে ভাষাই বুঝতেছি না।
বুঝবা কেমনে, তোমরা তো মূর্খ অশিক্ষিত। انت ما في كويس، انت ما في كويس، انت حيوان، انت زفت، انت كله فلوس.
আজকে ঝগড়ার সময় শেষ, আজকে ঝগড়ার বিজয়ী রত্নার দল।
অভিনন্দন শালিকা।
Thank you দুলা ভাই।
চলো এবার ঘরে যাই।
তুই একটু আরবি শিখলেই হয়ে যেত।
আমি কি জানতাম? শালার বিয়াইন বিলাই চিমটি নিয়ে আইছি, ঝগড়া কইরা বারবার জিততা যাইবা, এইবার বুঝামু আমি কি জিনিস।
দুই পক্ষ হাত মেলাও। এই তোমরা দাঁড়ায় আছো কেন? তোমরা হাত মেলাও।
বারবার হাইরা গিয়েও লজ্জা লাগে না? না
না, লজ্জা করে না। কবি কি বলেছেন? কবি বলেছেন একবার না পারলে দেখো শতবার। আজকের জয় আমাদেরই হবে। যা,
আর একবার জন্ম নিয়ে এলো আমার হারাইতে পারবি না।
সেটা আজকের খেলায় দেখা যাবে আসল হিরোটা কে।
ঝগড়া শুরু।
এই ফাজিল মাইয়া, তুই তো একটা শাকচুন্নি, তুই তো একটা পেতনি, তুই তুই একটা বয়রা।
এই শিরিন, বকা দে।
আপা আমার তো শরীর চুলকাইতেছে, কি বকা দিব?
হ্যাঁ হ্যাঁ, কি বকা দিব? পেতনি, শাকচুন্নি, তুই আর কি বকা দিবি? দে বকা দে।
কি রে, দে বকা দে না।
আপা গো আমার শরীর এমনি চুলকাইতেছে কেন? আমি তো পাগল হয়ে যাইতেছি।
আল্লাহ, আমার বোনে কি হয়েছে? তোর শরীর চুলকাইতেছে কেন? তুই ঠিক আছিস? কি হয়েছে বল?
আপা আপা, আমি না ওর কাপড়ে বিলাই চিমটি দিয়ে দিছি।
কি? আল্লাহ গো, এটা কি কি দিল এটা আল্লাহ?
এই বিলাই চিমটি, তুমি ওরে বিলাই চিমটি দিছো?
শালা, এটা তুমি কি করলা?
আমার বোনে গিয়ে বিলাই চিমটি দিছো, আমি এর বিচার চাই।
এই তুই যে ওরে বিলাই সিমটি দিছস, তুই আমারে কইছস?
আপা আমি আসলে বুঝি নাই এত বড় ক্ষতি হয়ে যাইব। আপনারা আমারে সবাই মাফ করে দিয়েন।
সালমান, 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 আমার কথা শোনো ভাই, যা হওনের হইছে, তুমি যাও না ভাই। সালমান।
দুলাভাই প্লিজ, আপনি আর আমার আটকেন না, আমার এখানে ভালো লাগতেছে না।
সালমান, আমার কথা শোনো, তুমি যাও না ভাই।
ভাই আমি গেলাম।
যাও না ভাই। সালমান, সালমান,
আমার বোনের যদি কিচ্ছু হয় আমি কিন্তু পুলিশে দিব।
সালমান, সালমান।
আপা আমি চলে যাচ্ছি, আপনারা সবাই আমার এই পাগলি বোনটাকে একটু দেখে রাখেন।
বাবা এখনই যাইবা? দুপুরে খাওয়া দাওয়া কইরা যাইও।
না মামিমা, যদি অন্য কোনো দিন আবার আস তখন খাম।
খাড়া, কই যাইতাছস তুই?
চলে যাইতেছি অনেক দূরে।
আমার সাথে নিয়ে যাবি না?
তুই সাথে যাবি কেন?
তুই জানোস না তোর সাথে ঝগড়া না করলে আমার ভাল লাগে না।
তুই যাবি আমার সাথে? চল।
আপা, দুলা ভাই, সবাইরই কইতাছি, দুই দিনের দুনিয়ায় ঝগড়া কইরা কি লাভ কো?
মানুষের এক সেকেন্ডের ভরসা নেই। আসুন।